এই দেখো সঞ্জিতা কি একটা পার্সেল অর্ডার করে এনেছে।
গলায় আমার দিচ্ছে না কথা বলতে।
মিশো থেকে এনেছো না ফ্লিপকার্ট?
ফ্লিপকার্ট।
দেখো ফ্লিপকার্ট থেকে কি একটা পার্সেল এনেছে, ওই জানে, আমি তো আর বলতে পারছি না। খোলার পরে বোঝা যাবে কি আছে এর ভেতরে। তো তাড়াতাড়ি আনবক্স করে নাও। এই দেখো এখন আনবক্স করছে সঞ্জিতা। তো আমি তোমাকে এখন কাটার জিনিস দিয়ে দিই, দাঁড়াও।
জাদু।
তো এখন আনবক্সিং হচ্ছে।
গলা দিচ্ছে না বলে দাও।
কি আছে বলে দাও, বলতেই চাইছে না। দেখো
জাদু আছে, জাদু
বাবা, অনেক বড় প্যাকেটটা।
জাদু
তো আমি দেখতে পাচ্ছি কি লেখা আছে, ডক্টর ফিজিও বডি মেসেঞ্জার ও বডি মেসেজার। আচ্ছা, তো এটা হচ্ছে একটা বডি মেসেজার মেশিন। বাহ, দেখি তো ওপেন করো, দেখি কিরকম মেশিনটা।
দেখা যাচ্ছে।
বাহ, এই দেখো রোহিত শর্মার ফটো। বাহ, দেখতে পাচ্ছ রোহিত শর্মার ফটো এখানে। আর এই দেখো বডি মেসেজারের ছবিটা এখানে দেখানো হয়েছে। তো আমার গলা কিন্তু প্রবলেম হয়ে গেছে, দুদিন ধরে গলা বসে রয়েছে, আমার নর্মাল আওয়াজ আর আসছে না।
আর আমি
ডক্টর বলেছে 2-4 দিন লাগবে আরো সুস্থ হতে। তাড়াতাড়ি আনবক্স করো,
সেই যে এটা
দাঁড়াও। তো দেখো ফাইনালি প্রোডাক্টটা বের করে নিচ্ছে। আর এই দেখো বডি মেসেজার মেশিনটা, তো বের করো দেখি কীরকম। এই যে বাহ, অনেক বড় মেশিনটা। আর এটা কি চার্জার পয়েন্ট?
কারেন্ট
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে, দেখি এই পার্টসগুলো কি কিছু বুঝতে পারছি না,
ছোট না, এটার মধ্যে লাগতো তো, এটার মধ্যে লাগাইয়া তারপরে করতে, কিন্তু এটা অত ছোট কেন?
এগুলোর ফাংশন কিচ্ছু বুঝতে পারছি না।
কি দেখো
তবে এই কাগজে সব লেখা থাকবে আশা করি। না, এটা আরও কি কার্ড?
এটা ছোট হয়ে গেছে তো।
এটা warranty card, 6 months warranty, free for Amazon customers.
এটা তো আমি দেখছি এটার মধ্যে লাগাইছে, কিন্তু এটা তো
তো এই দেখো মেশিনটা খুব সুন্দর দেখতে, আর এটা কারেন্টে লাগানোর পয়েন্ট। আর এগুলোর ফাংশন কি এগুলো আমি ঠিক বুঝতে পারছি না, ভালো করে দেখে ফিটিং করব, তারপর টেস্ট করে দেখব। তো মেশিনটার ফাংশন বুঝে নিয়েছি। তো এখন আমি প্লাগে লাগিয়ে নিচ্ছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এটার ফাংশন কীরকম। এই হচ্ছে সুইচ, এই সুইচটা অন করলাম আর অন করার সাথে সাথে দেখো মেশিনটা চালু হয়ে গেছে। আর এই যে মেসেজের যে জায়গাটা আছে এটা দিয়ে যদি আমি এইভাবে মেসেজ করি তো মেসেজ হয়ে যাবে, বডি মেসেজ হয়ে যাবে।
দাম দিয়া দিই। কি আরাম। বন্ধ করো।
তো তোমাদের দেখালাম বডি মেসেজার যেটা অর্ডার করে এনেছিল সঞ্চিতা, এর ফাংশনগুলো বুঝিয়ে দিলাম। তো শেয়ার করলাম তোমাদের সাথে যে প্রোডাক্ট একটা এনেছি। তো কেমন লাগলো প্রোডাক্টটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা এখানে শেষ করবো। Thank you, tata.
গোলা ভাঙ্গা টাটা।